ফারিশা রিসোর্ট চাঁদপুরে আছি এবং চাঁদপুরের অন্যতম একটি জনপ্রিয় রিসোর্ট। পুরো রিসোর্টটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে প্রবেশ পথেই কিন্তু প্রথমে এই বোটগুলো সামনে পড়বে এবং এই যে লেকের মতো আছে, আর এই বোটগুলো কিন্তু 150 টাকা করে জনপ্রতি আপনাকে ঘুরাবে এবং তাদের নিজস্ব বোট রাইডার থাকবে। আর এটা হচ্ছে প্রবেশপথ। প্রবেশপথে প্রবেশের পরেই আপনার সামনে এগুলো পড়বে এবং হোটেলের অংশটিও এখানে ডান দিকে রয়েছে এবং লাইভ বারবিকিউ রয়েছে এবং বিভিন্ন ধরনের ফুড আইটেম রয়েছে। তবে তুলনামূলক এই খাবারগুলো আমার কাছে যথেষ্ট ওভার প্রাইস মনে হয়েছে। আর প্রবেশ মূল্য তো 150 টাকা, যেটা 100 টাকা থাকলে সবচেয়ে ভালো হতো, এটাও তুলনামূলক বেশি। এবং বাচ্চাদের জন্য ভিতরে যথেষ্ট ফ্লেক্সিবল এবং নিরাপদ ব্যবস্থা রয়েছে। বেশ কিছু পার্ক থাকে না, সেখানে একটু উগ্র টোকাই বা এই ধরনের কিছু পোলাপান থাকে, এইটাতে এই জিনিসটা আমার চোখে পড়েনি, যথেষ্ট গুছালো এবং ফ্রেশ মনে হয়েছে, যেটার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। কারণ একটা পরিবেশে যাবেন, সেখানে যদি আপনি সেফটি এবং সামগ্রিক পরিবেশ যদি সুন্দর না থাকে, সেটা আসলেই দুঃখজনক। কিছু কিছু অংশে বিদেশি ভাইব পাবেন, যেটা ভালো লেগেছে। এবং এটার এরিয়াটাও আস্তে আস্তে বর্ধিত করা হচ্ছে, যেটা দেখেছি অনেক পাশে কাজ চলতেছে। এটা কিন্তু লেকের উপরের অংশে। তো ইউনিক বেশ কিছু জিনিসপত্র এখানে রয়েছে। আর আপনার যেই সাইটগুলোতে এরিয়া বাড়ানো হচ্ছে, সেখানেও আপনার নতুন নতুন সেট আপ হচ্ছে, সৌন্দর্য বর্ধনের বলেন, মানে প্রকৃতি এবং কৃত্রিম দুইটার সমন্বয়ে খুব চমৎকার ব্যবস্থা এটা এখানে আছে, যেটা আমার কাছে ভালো লেগেছে। বিশেষ করে শেষ বিকেলে এবং রাতের শুরুর দিকে যে সময়টা, এটা এখানে সবচেয়ে বেশি ভালো লাগে। লোকেশনটা বলে দিই, আপনারা যদি চাঁদপুর বাস স্ট্যান্ড থেকে আসেন, সেক্ষেত্রে কুমড়াডুগি নামক স্থানে নেমে যাবেন। এটা হচ্ছে মহামায়ার আগে। যারা দূর দূরান্ত থেকে চাঁদপুরে আসেন, তারা এই রিসোর্টটিতে ঘুরতে আসতে পারেন এবং সুন্দর কিছু সময় কাটানোর সুযোগ রয়েছে। পুরো রিসোর্টটি আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লোকেশন সহ সবকিছু পেয়ে যাবেন। মোট কথা, আপনি ডে ট্যুরে হোক অথবা 5-6 ঘন্টা সময় নিয়ে হোক ফারিশা রিসোর্টে আসতে পারেন। কুমড়াডুগিটা পড়েছে হচ্ছে চাঁদপুর শাহ মাহমুদপুর ইউনিয়নে, চাঁদপুর সদরে। এবং এখানে নেমে মাত্র 1 কিলোমিটার ভিতরেই কিন্তু ফারিশা রিসোর্ট, যেটা 15-20 টাকা অটো ভাড়া নেবে। আপনি সেখানে সরাসরি রিসোর্টের সামনে চলে যেতে পারবেন এবং যথেষ্ট নিরাপদ মনে হয়েছে আমার কাছে ওভারঅল। আর আপনি যদি অন্য ডিস্ট্রিক্ট থেকে আসেন সড়ক পথে, সেক্ষেত্রে আর কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড নেমে চাঁদপুরের বাস রয়েছে বোগদাদ আইডি, সেই বাসে করে আপনি সরাসরি 120-30 টাকা নিবে। মহামায়ার পরে কুমড়াডুগি নামক স্থানে নেমে যাবেন, সেখান থেকে আপনারা ফারিশা রিসোর্টে চলে আসতে পারবেন। এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, এটা 150 টাকা সাইকেল রাইডিং রয়েছে এবং আরও কিছু বাচ্চাদের বিভিন্ন রাইড রয়েছে, যেগুলো আমার কাছে মনে হয়েছে সময়ের সাথে সাথে তারা সম্ভবত আরও অনেক কিছু ইনক্লুড করবে, যেহেতু কার্যক্রম চলমান রয়েছে। এক বছর পূর্বেও যখন আমি গিয়েছি তখন এত কিছু ছিল না, তো এক বছর পর এখানে আরো অনেক কিছু ইনক্লুড হয়েছে। সেক্ষেত্রে বলাই যায় হয়তো 2-3 বছরের মধ্যে এটা আরো বেশি আধুনিকায়ন হবে এবং আরো বেশি ইউনিক অনেক কিছু আমরা হয়তো দেখতে পাবো।
বাচ্চাদের নিয়ে গিয়েছি, তারা অনেক বেশি এনজয় করেছে। বিশেষ করে পুকুরের সাইডে হাঁস এবং গরু রয়েছে, মানে ফার্মিং। সেখান থেকে এই যে দেখুন, এটা কিন্তু চার চাকার যে সাইক্লিং সিস্টেমটা সেটা। আর এখানে এই যে দেখুন গরুর ফার্ম রয়েছে এবং অনেক বড় বড় গরু রয়েছে মাশাআল্লাহ। পাশাপাশি এখানে গরুর দুধও আপনি কিন্তু ক্রয় করতে পারবেন, মানে যে কেউ এখানে চাইলে গরুর দুধ ক্রয় করার সুযোগ রয়েছে। পাশাপাশি সম্ভবত গরুও ক্রয় বিক্রয় হয়ে থাকে, যে বিষয়টি আমি ডিটেলসে জানি না। তবে কোরবানির সময় এখানে গরু বিক্রির কথা আমি শুনেছি। পাশাপাশি আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি। দেখুন তো এটা কি, দেখি আপনারা কমেন্ট করে জানাবেন এই জিনিসগুলো কি। আমি জানি, তারপর আপনাদের জন্য রেখে দিলাম। বড়রাও এগুলো দেখে একটু ভয় পাচ্ছে, কিন্তু দেখুন ছোট বাচ্চা ও এগুলোকে ধরার চেষ্টা করতেছে। আমার কাছে মনে হয় এগুলো কোনো আক্রমণ করে না, এই জন্যই সাধারণ যে রেলিং দেওয়া রয়েছে, কারণ এগুলো যদি আক্রমণাত্মক হতো সেক্ষেত্রে অবশ্যই তারা আরো সেফটির ব্যবস্থা করতো। এই যে বাচ্চা ওকে ডিস্টার্ব করার চেষ্টা করতেছে, কিন্তু ও বাচ্চাকে তেমন কিছুই করতেছে না, স্বাভাবিকভাবেই সে তার ঘাস খাওয়ার কার্যক্রমে ব্যস্ত। এছাড়াও আরো কিছু রাইড দেখতে পাচ্ছেন, এগুলো এখানে সম্ভবত আরো রাইড ইনক্লুড করা হবে, খালি যথেষ্ট জায়গা রয়েছে এবং রাস্তা হাঁটা চলার জায়গাগুলো যথেষ্ট অর্গানাইজড। এবং এই যে ঝর্ণাটি যাওয়ার সময় বন্ধ ছিল, এটি এখন রান করে দেওয়া, চালু করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে হোটেলের অংশটি, ইনডোরের সাইডে হোটেলের অংশটি এটা। চাঁদপুরে গুছালো যে পার্কগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু এটা। পাশাপাশি আরেকটা রয়েছে চাঁদপুর মতলবে মোহনপুর পর্যটন কেন্দ্র, সেটার ভিডিও আপনাদেরকে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব এবং যাওয়ার মাধ্যমও সেখানে বলে দিব। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। চাঁদপুরের যে এই পর্যটন কেন্দ্রিক সৌন্দর্য রয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের যে মানুষরা রয়েছে, তারা যারা ভ্রমণ পিপাসু, তারা যাতে চাঁদপুরে আসে এবং চাঁদপুরের এই সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্রগুলো ভিজিট করে চাঁদপুরকে দেখে যায়, সেই দাওয়াত রইল সকলের প্রতি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।